আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব আটানব্বই পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। মানসিক চাপ ও ভয় বিষয়ক একক কাজ। নিজের মানসিক চাপ ও ভয়ের বিষয়গুলো দেখে নিলাম। এবার বন্ধু ও কাছের কিছু মানুষের সাথে কথা বলে জেনে নিই তাদের মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা এবং এমন পরিস্থিতিতে তারা কী করে। তো এরপরে যে আমরা আটানব্বই পৃষ্ঠার এই ছকটা পূরণ করব, নিচের ঘর দুটিতে বন্ধু ও কাছের কিছু মানুষের মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতাগুলো লিখি। তো প্রথম ঘরে লিখবো মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা, তারপর লিখবো মানসিক চাপ ও ভয় হলে তারা কী করে। তো এখানে মোট হচ্ছে চারটি প্রশ্ন আছে আর কি। তো এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো আটানব্বই পৃষ্ঠার এই ছকের সমাধানটা দেখে নেওয়া যাক। প্রথমে দেখছি মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা। তারা কখন মানসিক চাপ অনুভব করে? দেখো, পড়ার চাপ বৃদ্ধি পেলে, খেলাধুলা দেখার সময়, পরীক্ষার সময় এগিয়ে আসলে এবং কোনো কিছু কাটার সময় তারা মানসিক চাপ অনুভব করে। এবার দেখবো মানসিক চাপ হলে তারা তখন কী করে। মানসিক চাপ হলে তারা তাদের মন শান্ত রাখতে চেষ্টা করে, নিজেকে কন্ট্রোল করতে বা নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করে। তাপমুক্ত, এটা হবে চাপমুক্ত, সরি চাপমুক্ত রাখতে মাথা সবসময় ঠান্ডা রাখে, ঠিক আছে? তারপর দেখো তারা কখন ভয় অনুভব করে। তারা যখন একা অবস্থান করে ভয় অনুভব করে, ঘূর্ণিঝড়ের সময় ভয় অনুভব করে, পরীক্ষার খাতা লেখার সময় তারা ভয় অনুভব করে। এখন দেখব ভয় হলে তারা কি করে। ভয় হলে তারা একা অবস্থান করে না, তারা বেশি বেশি করে পানি পান করে, ভয় দূর করার জন্য তারা সাহস বৃদ্ধি করে, ঠিক আছে? তো এভাবে করে আমরা এই যে আটানব্বই পৃষ্ঠার ছকটা পূরণ করলাম। তো উপরের ছকটি পূরণ করার মাধ্যমে আমরা জানলাম যে মানসিক চাপ ও ভয়ের পরিস্থিতিতে তারা কি কি করে। এবার আমরা আরও একটি অনুভূতির বিষয়ে জানব। তো এখানে রাগ সম্পর্কে কিছু কথা বলা আছে, এটা আমরা আগামী ক্লাসে পড়ে নিরানব্বই পৃষ্ঠা যে ছকটা আছে এই ছকটা আমরা পূরণ করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় আটানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।